সালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানেই আন্তরিক মুবারকবাদ তো দর্শক আজকে কথা না বাড়িয়ে আমরা জানব যে পিয়ার পদ্ধতি নির্বাচনটা কি মূলত আসলো চলুন দর্শক এই ভদ্রলোকের কাছ থেকে আমরা জেনে আসি যে আসলে পিয়ার পদ্ধতির নির্বাচনটা সেটা নিঃসন্দেহে স্বীকার করতে হবে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দুনিয়ার অন্যান্য দেশগুলোতে যেভাবে হয় আমরা যেটা দেখতে পেয়েছি পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে কেউ স্বৈরাচার হতে পারে না যেহেতু পার্সেন্টেজের ভিত্তিতে আসন দেওয়া হয় কেউ চাইলে একাধিক আসন আপনারা জানেন বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে হলে দুইশো বেশি আসন প্রয়োজন হয় ক্রিয়ার পদ্ধতিতে কোনো নির্দিষ্ট দলের অথবা আমি বিশ্বাস করি জোটের পক্ষেও একাধিক আসন পাওয়ার সম্ভাবনা খুবই কম অতীতের নির্বাচন খেয়াল করলে আপনি দেখবেন একচল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট পায় এক একটা দল ভোটের মাধ্যমে অতএব পিয়ার এর সুবিধাটা হচ্ছে কালো টাকা সরাসরি যেমন বন্ধ হয়ে যায় একইভাবে পিয়ার এর সুবিধা হচ্ছে কেউ সৈরাচার হয়ে উঠতে পারে না কিন্তু আমি আগের প্রশ্নের উত্তরে যেটা বলেছিলাম পিয়ারের একটা ভয়ঙ্কর দিক হচ্ছে আওয়ামী পুনর্বাসনের একটা বড় রকমের সুযোগ এবং সুবিধা থেকেই যাচ্ছে আমাদের অন্তর্বর্তী সরকারকে আগে আগের উত্তরের মতো বলছি নিশ্চিত করতে হবে আওয়ামী লীগ কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধ সেক্ষেত্রে পিয়ার নিয়ে আলোচনা হতে পারে সংশ্লিষ্ট সংযুক্তিকরণ প্রশ্ন যেটা এসেছে আপনি সংখ্যালঘু শব্দটা ব্যবহার করেছেন এটা সাথে আমি একমত নাই আমি মনে করি আপনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে বাংলাদেশে অসংখ্য হিন্দু আছে এখন প্রশ্ন হচ্ছে তারা পিয়ার পদ্ধতিতে যদি আসন পায় সংসদে যায় আমি আসলে বুঝতে আপনার প্রশ্ন থেকে কারণ তারা কি বাংলাদেশের নাগরিক নয় আমরা কি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে বাংলাদেশ নই আর আরেকটা জিনিস যেটা একটা নতুন দল গঠন করতে হলে ভোটে দাঁড়াতে হলে নিবন্ধিত হতে হবে নির্বাচন কমিশনে দলের নাম সাবমিট করে জেলা কমিটি জমা দিয়ে কার্যক্রম করে দলটাকে গঠন করে তারপরে নির্বাচনে অংশ নিতে হবে